আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? And welcome to my another brand new blog. And আজকে আমরা যাচ্ছি আমাদের রাজনগর উপজেলার মধ্যে সুন্দর একটি জায়গা দেওয়ানবাড়ি বাংলোতে। তো সবাই রিসোর্ট মনে করবেন না, তো এই জায়গাটি আমরা আজকে যাব। অ্যান্ড আপনারা সবাই আমাদের ভিডিও কন্টিনিউ দেখবেন অ্যান্ড ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আপনাদেরকে আমি সেই জায়গাটিকে যাবো আমরা, তো চলুন। সো ভিউয়ার্স, অলরেডি আমরা চলে আসলাম দেওয়ানবাড়ি বাংলোতে। তো সবাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেওয়ান দিঘি। তো দেওয়ান দিঘির সিনেমাটিক শট নিয়েছি একটু আগে। তো আমরা এখন ভিতরে যাব। আর আমাদের সাথে আজকে আসছেন নাইম এবং রাইম, গত দুইটা ব্লগে ছিল না, তো এখন থেকে আমার সাথে রাইম কন্টিনিউ ব্লগে থাকবে। তো চলুন আমরা এখন ভিতরে যাই। সো ভিউয়ার্স, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এই জায়গাটিতে আসবেন, অনেক সুন্দর জায়গা। সো ভিউয়ার্স, আমরা অলরেডি দেওয়ানবাড়ির ভিতরে চলে আসলাম। তো এখন কিছু আপনারা সিনেমাটিক শট দেখবেন, তো সবাই সিনেমাটিক শট দেখে আসুন। 1 2 3। হ্যাঁ নাইম, তুমি কি করতেছো?
It's the motherfucking Eagle Double G.
Drone fly করতেছো? উড়াও তো। সো ভিউয়ার্স, আমরা চেয়েছিলাম আমাদের রাজনগর উপজেলার মধ্যে আরেকটি সুন্দর জায়গায় যেতে। তো সেই জায়গায় আমরা এখন যাব না, কারণ সেই জায়গায় এখন পানি নেই। সো সেই জায়গাটির নাম হচ্ছে জলের গ্রাম অন্তেহরি। সেই জায়গায় যাওয়ার আমাদের প্ল্যান ছিল। তো আরেকটি জায়গায় আমরা যাব রাজনগর উপজেলার মধ্যে কাশিমপুর পাম্প হাউসে। সেই জায়গায় এখন পানি নেই। তো দুইটি জায়গায় আমরা এখন যাচ্ছি না। আর অবশ্যই আপনাদেরকে আমি চেষ্টা করব সেই দুইটি জায়গায় গিয়ে আপনাদেরকে ব্লগ করে দেখাবো। তো স্টে টিউন। সো ভিউয়ার্স, এখানে এসে রোদ পড়ে আমাদের চেহারা একদম কালো হয়ে গিয়েছে। তো সবাই দেখতে পাচ্ছেন আমরা একদম ঘেমে প্রায় ভিজে গিয়েছি। তো এখন আপনাদের কিছু ড্রোন শট দেখাবো। তো এই এরিয়ার আপনাদেরকে সম্পূর্ণ ড্রোন শট দেখাবো। যদি ড্রোন শটটি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক দিবেন। তো চলুন আপনারা সবাই ড্রোন শটটি দেখে আসুন। 1 2 3।
So, can we take it back? Better not talk doing what we want now. With the sun at your back, kiss me like that, like we did last summer. I don't care what we do, long as I'm with you. Can we take it back? Kiss me like that, like we did last summer. Last summer, last summer, like we did last summer. Last summer, last summer, like we did last summer. Last summer, like we did last summer. Like we did last summer. Can we take it back? Kiss me like that, like we did last summer. Can we take it back? Kiss me like that, like we did last summer. So, can we take it back? Better not talk doing what we want now. With the sun at your back, kiss me like that, like we did last summer. I don't care what we do, long as I'm with you. Can we take it back? Kiss me like that, like we did last summer. Last summer, last summer, like we did last summer. Last summer, last summer, like we did last summer. Last summer, like we did last summer. Like we did last summer.
Can we take it back? Kiss me like that, like we did last summer. Can we take it back? Kiss me like that, like we did last summer.
So viewers, এই ছিল মতো আজকের এই ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।